আপনারা এগুলি সার্চ দিলে পাবেন, খুব খেয়াল করবেন, পেয়ে যাবেন। আমি বলি, আপনারা একটু শোনেন। আলিফ প্রথম কি?
আলিফ।
আলিফ। আমিরুল মুমিনিন মাওলা আলী আলাইহিস সালাম, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলিফে হইল আমিরুল মুমিনিন কে?
মাওলা আলী।
মাওলা আলী আলাইহিস সালাম। বাবে হিত্তা, বাবে হাল তাজা বাইজাতুল মাওলা আলী আলাইহিস
আলী সালাম।
সালাম।
সালাম। তারপরে হইল তা, আয়াতে তাথির হলো মাওলা। কোরআন শরীফের মধ্যে আয়াতে তাথির বোঝেন, খুব গুরুত্বপূর্ণ, যেটা আহলে বায়াতের উপরে নাজিল হয়েছে, এটা মাওলা আলী হইল আয়াতে তাথির।
আলী
এরপরে হইল সা, সিফাওয়াতুল সিদ্দিকুল আকবর মাওলা আলী।
আলী।
মাওলা আলী ছাড়া যারা সিদ্দিক দাবি করে এটি সব কি বাটপার?
আচ্ছা বেটা,
হ্যাঁ, তার নাম বাংলা বাটপা।
আরে
সিলমোহর মারা, সিল মারা, সিল মারা।
এরপরে হইল জিম, জুলকার নাইন হলো মাওলা, অর্থাৎ সারা পৃথিবীর খবর যিনি রাখে তিনি হলো মাওলা
আলী আলী
আলী
আলী। এরপরে হইল হা, হায়দারে কাররার মাওলা
আলী
আলী করম
হায়দারে কাররার, অর্থাৎ আল্লাহর সিংহ, আল্লাহর শক্তি যার কাছে, তিনি হলো মাওলা আলী আলাইহিস সালাম।
আলী
খাতামুল আসিয়াতুন আলী, অর্থাৎ নবী হইল খাতামুন নবী আর মাওলা আলী হইল খাতামুন আম্বিয়া, অর্থাৎ সমস্ত অলিদের বাবা হইল মাওলা
সর্দার
আলী
আলী
আলী। এরপরে হইল দাল, দামানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলী।
আলাইহিস সালাম।
এরপরে হলো জাল, জুলকারনাইন আলী। তারপরে হলো রা, রাহাত রাহাত রাহেবারে হলো মাওলা আলী, অর্থাৎ আল্লাহ পাওয়ার যে রাস্তা, এই রাস্তাটা হইল মাওলা
আলী আলী
আর নিবা 30টা হরফের মধ্যে মাওলা আলীর নাম রয়ে গেছে। কাজেই গেছে কাজেই আলীকে যদি না চেনেন কোনো কিছুই চিনা হইল। আলী হলো কাবা, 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 আর কাবার কাবা মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।